ভাই, সালোয়ার কামিজ পরা একটা মেয়ে এখানে দাঁড়িয়েছিল, আপনি দেখেছেন?
না, আমি দেখিনি।
দেখেননি? ভাই, ভাই, আমার সঙ্গে একটা মেয়ে এখানে এসেছিল, ওই তো ওখানে দাঁড়িয়েছিল, কোথায় গেছে বলতে পারেন?
না।
কোথায় গেল? এই স্যার, আমার সঙ্গে এখানে যে মেয়েটা এসেছিল সে কোথায় গেছে?
আমি জানি না স্যার।
বল কোথায় গেছে, বল কোথায় গেছে, বল বল।
আরে আরে, পাগলের মতো কি করছেন? আমি দেখেছি কয়েকজন লোক এসে মেয়েটাকে নিয়ে গেছে।
ড্রাইভার, ড্রাইভার গাড়ি থামাও। আকাশ, ওই যে বিজয় অ্যাক্সিডেন্ট করবে, ওকে থামাও। ভাইয়া, ভাইয়া। বিজয়, তোর এই অবস্থা কেন? কি হয়েছে তোর? কথা বল বিজয়, কথা বল, কি হয়েছে বিজয়, কথা বল।
ওই মেয়ে কোথা থেকে এসেছে, তার পরিচয় কি, আমি তা কিছুই জানি না। তারপরও তোমার কথায় বিশ্বাস করে, তোমার বিপদের কথা ভেবে আমার বাড়িতে ওকে আশ্রয় দিয়েছিলাম। ওই মেয়ের কারণে ভাই সাহেবকে তুমি অপমান করেছ। ওই মেয়ের কারণে তুমি তোমার নিজের জীবনকে বিপন্ন করে তুলেছ। ওই মেয়ের কারণে আমার সুখের সংসারকে তুমি অশান্তিতে ভরে দিয়েছ। কেন? জবাব দাও। সন্তানের জন্য বাবার মন ব্যাকুল হওয়াটাই স্বাভাবিক। চোখের সামনে সন্তানের এই অবস্থা দেখে কোনো বাবাই চুপ করে বসে থাকতে পারে না। আমিও চুপ করে থাকবো না। সবার সামনে আজ তোমাকে বলতে হবে, সীমা নামের ওই মেয়েটি কে, কি ওর পরিচয়, তোমার সাথে ওর সম্পর্ক কি?
বিজয়,
ভাইজান।
টাইগার, আমার বুকে আয়, চল।
নে খা বাবা, পেট ভরে খা বাবা। এতদিন জেলখানা থেকে তো শরীরটা অর্ধেক হয়ে গেছে। একটা কথা বলবো বাবা, কাশেমকেও বলেছি, তোকেও বলছি, খুন খারাপি তোরা ছেড়ে দে বাবা।
এই হারামখোর, তুই জানিস না ওই খান এই সওদাগর বংশের দুশমন।
আমরা খান বংশ ধ্বংস করার প্রতিজ্ঞা করেছি। আমাদের সীমানায় দাঁড়িয়ে তুই খানের নাম উচ্চারণ করেছিস, তোর অবস্থা ওই খানের কারণে আমার বাবার বড় ভাই হাসেম সওদাগর র্যাবের এনকাউন্টারে মারা গিয়েছিল। ওই খানের কারণে আমি জেলখানায় পচে মরেছি দিনের পর দিন, মাসের পর মাস। ওর বংশ নির্বংশ না করা পর্যন্ত আমার হাতে মানুষের লাশ পড়তেই থাকবে।
হ্যালো, ঠিক আছে ভাইয়া, টাইগার জেল থেকে ছাড়া পেয়েছে।
ওকে আবার আমি জেলে ঢুকাবো।
আরে বাহ, তোদের এলাকা তো ভীষণ সুন্দর।
ওই যে আমার ভাইয়া। কেমন আছো ভাইয়া? ভাবি কেমন আছে?
সবাই ভালো। পথে কোনো কষ্ট হয়নি তো?
একদম না ভাইয়া, এ হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড বিজয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলো।
জি চল।
চল
তুই শালা না এক নম্বরের মিথ্যাবাদী। তুই না বলেছিলি তোর ভাইয়া ভীষণ রাগী? কই আমি তো রাগের কোনো চিহ্নই দেখলাম না। এমন শান্তশিষ্ট ভাইয়াকে তুই।
আস্তে বল বাবা, আস্তে বল, শুনতে পাবে। চল চল চল।
হ্যাঁ বল,
ভাই, খানের ছোট ভাই সাগর ঢাকা থেকে ফিরে এসেছে।
কি বললি?
সাগরকে নিয়ে খান আর সিকান্দার গাড়িতে করে ওদের এলাকার দিকে যাচ্ছে।
যা যা করতে বললাম সব ঠিকঠাক মতো করবে।
ঠিক আছে বড় ভাই।
ওই যা, সবাই খবর দে, খান যেন ওর এলাকায় পৌঁছতে না পারে। যা। ওই ওই তোরা সমস্ত এলাকা ঘিরে ফেল, খানের বংশ আজ আমি নির্বংশ করে দেব।
কি হয়েছে টাইগার?
কি হয়েছে টাইগার? কথা বল। আরে কি হয়েছে?
আমি হাইরা গেছি ভাই, আমি হাইরা গেছি। খান আমার হাত থেকে বাইচা গেছে। তুমি আমারে মারো, মাইরা লাশ বানায় কবরে ঢুকায় দাও। তুমি আমারে মারো ভাই, মারো মারো মারো।
টাইগার, টাইগার, শান্ত হ, শান্ত হ। আমার অভিযানে হেরে যাওয়া বলে কোনো শব্দ নেই। তোর ভাই কাশেম সওদাগর এখনো বেঁচে আছে। খানকে আমি মারবো। ইয়েস, খানকে আমি মারবো। ইয়েস।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।